হ্যালো বন্ধুরা টেকনিক পলাশ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আপনি হয়তো এই মুহূর্তে কোনো গুরুত্বপূর্ণ কাজে রয়েছেন এবং সেখানে হয়তো আপনার আধার নাম্বারটি প্রয়োজন কিন্তু এই মুহূর্তে আপনার কাছে হয়তো আপনার আধার কার্ডটি নেই বা হয়তো আপনার আধার কার্ডটি কোনো কারণে হারিয়ে ফেলেছেন আপনার আধার কার্ডের যে নাম্বারটি সেটি হয়তো আপনার কাছে নেই এক্ষেত্রে আপনি কিন্তু খুবই সহজে শুধুমাত্র আপনার নাম দিয়ে সার্চ করে আধারের অফিসিয়াল ওয়েবসাইট থেকেই আপনার আধার কার্ডের যে নাম্বারটি সেটি জেনে নিতে পারবেন এমনকি আপনার আধার কার্ডের যে নাম্বারটি সেটিও কিন্তু আপনার মোবাইলে এস এম এর মাধ্যমে সেন্ড করে দেওয়া হবে তো চলুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শিখে নেব যে আমরা কিভাবে শুধুমাত্র আমাদের নাম দিয়ে সার্চ করে আধারের অফিশিয়াল ওয়েবসাইট থেকে আমাদের আধার কার্ডের যে নাম্বারটি সেটি কীভাবে বার করবো তো চলুন দেখে নি প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন গুগলে সার্চ করবেন এস এস ইউপি দেখুন সার্চ করলাম সার্চ করার পর প্রথম যে লিঙ্ক অর্থাৎ এস এস ইউপি ডট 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 ইন এই লিঙ্কে ক্লিক করবেন তো ক্লিক করছি দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে ভারত সরকারের আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি কিন্তু আমাদের সামনে হাজির হয়েছে তো আমরা কিন্তু এই ওয়েবসাইট থেকে আধার সংক্রান্ত সমস্ত ধরনের কাজ করতে পারবো তো আজকে আমরা যেহেতু দেখে নেবো যে যে কোনো ব্যক্তির নাম দিয়ে সার্চ করে তার আধার নাম্বারটি আমরা কীভাবে বার করবো তার জন্য নিচের দিকে স্ক্রল করবেন এখানে দেখুন একটি অপশন রয়েছে রিট্রাইভ ইআইডি অবলিক আধার নাম্বার তো এই অপশানে ক্লিক করবেন তো ক্লিক করছি দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে তো এখানে দেখুন দুটি অপশন রয়েছে আধার নাম্বার এবং এনরোলমেন্ট আইডি নাম্বার আপনি যদি আপনার নাম দিয়ে সার্চ করে আপনার আধার নাম্বারটি জানতে চান সেক্ষেত্রে প্রথম অপশন অর্থাৎ আধার নাম্বার সিলেক্ট করবেন আর যদি আপনার এনরোলমেন্ট আইডি নাম্বারটি আপনি জানতে চান সেক্ষেত্রে দ্বিতীয় অপশান এই অপশানটি সিলেক্ট করবেন তো আমি যেহেতু আমার আধার নাম্বারটি জানতে চাই সেক্ষেত্রে আধার নাম্বার এই অপশানটি সিলেক্ট করছি তারপর নিচে দেখুন এন্টার নেম অর্থাৎ আপনার আধার কার্ডে আপনার যে নাম ছিল সেই নামটি সঠিকভাবে এখানে পুট করে দেবেন নাম টাইপ করার পর নিচে দেখুন এন্টার মোবাইল নাম্বার আধার কার্ডের সঙ্গে আপনার যে মোবাইল নাম্বার বা ইমেল আইডিটি সংযুক্ত আছে সেটি এখানে পুট করে দেবেন তো আমার আধার কার্ডের সঙ্গে আমার যে মোবাইল নাম্বারটি সংযুক্ত আছে আমি এখানে পুট করে দিচ্ছি আমি আমার নাম এবং মোবাইল নাম্বার পুট করে দিয়েছি তারপর নিচে দেখুন এন্টার ক্যাপচা অর্থাৎ এখানে দেখুন একটি ক্যাপচা কোড রয়েছে এই ক্যাপচা কোডটি দেখে দেখে সঠিকভাবে এখানে পুট করে দেবেন নাম মোবাইল নাম্বার এবং ক্যাপচা কোড পুট করার পর নিচে দেখুন সেন্ড ওটিপি বলে একটি অপশন রয়েছে এই অপশনে ক্লিক করবেন তো ক্লিক করছি সঙ্গে সঙ্গে আমাদের আধার কার্ডের সঙ্গে আমাদের যে মোবাইল নাম্বারটি সংযুক্ত আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হয়েছে টি এখানে পুট করতে হবে ওটিপি পুট করার পর একদম নিচে সাবমিট অপশানে ক্লিক করবেন তো ক্লিক করছি দেখুন সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি মেসেজ আমাদের সামনে শো করছে দেখুন এখানে লেখা আছে ইউর আধার নাম্বার ইজ সেন্ড টু ইউর রেজিস্টার্ড মোবাইল নাম্বার অর্থাৎ আমার আধার নাম্বারটি আমার মোবাইল নাম্বারে এস এর মাধ্যমে সেন্ড করে দেওয়া হয়েছে তো এইভাবে খুবই সহজে আপনি শুধুমাত্র আপনার নাম দিয়ে সার্চ করে এই ওয়েবসাইট থেকে আপনার আধার নাম্বারটি বার করে নিতে পারবেন আমি রোজই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করি যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আপনার মনে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন তো আজকের মতো এই পর্যন্তই দেখা হবে পরের ভিডিওতে